দিছে ভাই। হ্যাঁ, আমি তো ভয় পাইছিলাম যে সে লাস্ট 32 বললো, সেই ক্ষেত্রে আমি কত বলবো, তারপরেও আমি
আরো 500 টাকা ডিসকাউন্ট, 27,500।
আরও 500, 27,500। গাড়ির কাছে যান, থাবা দেন যান। আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসলাম আব্দুল্লাহ বাইক সার্ভিসিং সেন্টারে। হ্যাঁ, কিছু গাড়ি সেল দেবো এই কারণে আসলাম। বাবা, ভাবের সঙ্গে দেখছি আমার সেই উস্তাদ মুখ দেখছে আয়নাতে। আজকে দেখি কি গাড়ি দেখাই, গাড়ি তো অনেকগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি গাড়ি সেল দেবেন কয়টা আজকে?
গাড়ি তো আছে ভাই, 4-5টা আছে।
4-5টা আছে। তার ভিতরে ফার্স্টে কোনটা দেখাবেন আমাদের?
এই FZS version 3,
FZS version 3। আচ্ছা, গাড়িটা
23-এর মডেল, 23-এর 8 মাসের গাড়ি,
23-এর 8 মাসের গাড়ি। কাগজপাতি কি
ব্যাংক জমা করা আছে, হাফ টাকার কাগজ করা আছে, চাইলে যে কোনো জেলায় কাগজ করা যাবে নিজের নামে।
মানে নাম পরিবর্তন নিজের নামে করে নিয়ে যাবে, একবারে নিজের নামে গাড়িও করে নিয়ে যাবে।
হ্যাঁ, খালি টাকা জমা দেয়া।
তো গাড়িটা আগে দেখাই, তারপরে দাম সম্বন্ধে একটু জানা যাবে আর কি। গাড়ির বিটটা খুব সুন্দর আছে, গাড়ি কিন্তু একদম ফ্রেশ উস্তাদ, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি,
একদম ইনটেক গাড়ি।
গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি আসছে, আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। দেখাচ্ছি। আচ্ছা, কত হাজার কিলো চলছে গাড়িটা? মিটারটা দেখি একটু।
চালানি আছে ভাই বেশি চাষি 13,000 মতন, 13,000 প্লাস আছে চালানি,
13,000 প্লাস,
13,000 প্লাস,
খুব বেশি তো চলেনি গাড়িটা।
15,000 মতন হয়েছে।
15,000 কিলো না? 15,000 কিলো, 15,027 কিলো না? হ্যাঁ, 15,027 কিলো। একটু গাড়িটা একটু স্টার্ট দেন দেখি। ওয়াও, সাউন্ড তো সেই লেভেলের সাউন্ড, অস্থির লেভেল। কোনো গাইজ কোনো ধোঁয়া মারছে না, কিন্তু আমি লুকাই লুকাই দেখলাম যে গাড়িতে ধোঁয়া মারছে কিনা। হ্যাঁ, অনেক গাড়িতে কিন্তু ধোঁয়া মারে না।
আর না হয় ঘুম মারবে কিছু, ঘুম মারলে তো টাকা।
গাড়ির ইঞ্জিন তো ভাই খুব ইয়ে আছে না, আনটাস, মানে এখনো পর্যন্ত খোলা হয়নি তাই।
ইঞ্জিন আনটাস, না না খোলা হয় না
আচ্ছা, এর প্রাইস কেমন দিচ্ছেন বলেন এবার।
ভাই। কয় টাকা দিলি ভাই সুবিধা হবে কাস্টমারের জন্য?
আমি তো নেব না, যেহেতু কাস্টমারে নেবে।
তাও একটা আনুমানিক কয় টাকা দিলে কাস্টমার খুশি হবে?
বলেন, আপনিই বলেন ভাই।
আপনি বলেন ভাই, আপনার ভিউয়ার্সের জন্য কয় টাকা দিলে খুশি হয় বলেন?
ভাই আমার তো 5,000 দিলেও তো আমার ভালো লাগে। এই প্রাইসটা আগে শুনে, আপনার দামটা শুনে তারপর আমি বলবো।
প্রাইস
হ্যাঁ,
2,40,000 না, 2,30,000 না, মাত্র 2,10,000 টাকা হলে ভার্সন 3 3D লোগোর গাড়ি, 3D লোগোর গাড়ি।
2,40,000 না, 2,30,000 না, মাত্র 3D লোগোর গাড়ি মাত্র 2,10,000 টাকা। তো কি দাম দর করার কি আর সুযোগ আছে নাকি এই শেষ?
দামদার আসলে ভাই মানবতার খাতিরে কিছু যাওয়া আসা খরচ
মানবতার খাতিরে কি 1,80,000-তে দেওয়া যাবে?
ভাই 1,80,000 দিলে ভাই বাড়ি লাখ নিয়ে আসি গাড়ি গাড়ির সাথে দিয়ে দিতে দেওয়া লাগবে।
মানে গাড়িও দেবেন, বাড়ি এলাকাও দেবেন, তাহলে তো খুব সুবিধা হয়। এবার চলেন আর কিছু গাড়ি দেখে আসি। গাড়িটা কিন্তু খুব ফ্রেশ।
এই ভাই পাশে আর একটা গাড়ি,
পাশে আর একটা আছে জিক্সার SF
হ্যাঁ ভাই এবিএস ফুল টাকার কাগজ।
FI ABS, ফুল টাকার কাগজ। গাড়িটা দেখাই। গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি। ও টায়ার কি ভাই নতুন লাগানো নাকি?
না ভাই গাড়ি 7 টাকা ভাই
এত সুন্দর বিট এখনো পর্যন্ত। কয় হাজার কিলো চড়া গাড়ি?
আছে ভাই, 18,000 আছে।
18,000 কিলো চড়া। তারপর টায়ারের বিট কিন্তু খুব সুন্দর আছে। গাড়ি মানে রানিং গাড়ি তো, যেহেতু এখনো গাড়িটা ধোয়া নাই, এই জন্য পরিষ্কার একটু কম দেখা যাচ্ছে, ধুলাবালি আছে গাড়িতে।
কেবল তুলে আসলাম ভাই,
এখন নিয়ে আসলেন গাড়ি?
এখন নিয়ে আসলাম কেবল।
কত সালের মডেল এটা?
22-এর
22-এর মডেল না? কাগজ ফুল,
কাগজ ফুল টাকা, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ। কোন জেলার গাড়ির কাগজ দেখে? ও চুয়াডাঙ্গা জেলার। এটা তো আরো মানে লটারির সাথে বোনাস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সাথে আবার FI ABS ফুল টাকার কাগজ।
FI ABS। তো প্রাইস কত দিচ্ছেন?
এই গাড়িটা কেরম দেওয়া যায় ভিউয়ার্সের জন্য বলুন?
কত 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 সালের মডেল বললেন?
এটা 22-এর, মার্কেটে চলছে 3,04,000 টাকা।
3,04,000।
মার্কেটে 3,04,000। কয় টাকা দিলে খুশি হবেন বলেন?
যেহেতু 3,04,000, সেক্ষেত্রে আপনি 2,20,000 কি পাওয়া যাবে?
2,20,000। আপনি আর 5,000 টাকা দেবেন যান, 2,25,000।
না, 5,000 না, 2,20,000 দেবো যদি হয়। এই অবস্থায় আসবে।
আচ্ছা ভাই দেওয়া গেল, যান দেওয়া গেল
ওস্তাদ থাবা মাই দিস তার মানে। আচ্ছা ঠিক আছে, এর ভিতরে যেহেতু আমি দাম দর করলাম, অনেকের অপশন থাকতে পারে ভাই আপনার দামে আমি গাড়ি নেবো না, সেই ক্ষেত্রে যদি আসে ভাই
ভাই। গাড়ি তো অবশ্যই কম,
মানবতা দেখায় যান, চলেন দেখি ভিতরে কি গাড়ি আছে।
অবশ্যই কমে দিয়া আসলে হোটেল খরচটা দেওয়া যাবে।
যাক মানবতা দেখানো যাবে আর কি। গাড়ি কিন্তু গাড়ি একদম সুন্দর একটা গাড়ি। ভাই ফ্রিডম গাড়িটা দেবেন না? ফ্রিডম গাড়ি দেবেন?
লাইন মেন লাইন
10 বছরের নাম্বার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে দেখছি, আগে এগুলা দেখিনি। এটা কি না ওইটা কি? এটা না ওইটা ওইদিকে ভিতরে। আচ্ছা ফার্স্টে রাইডার দেখবো, ক্রাশ,
গাড়ি অল্প টাকায় মসমসি ভাজা।
ক্রাশ গাড়ি, অল্প টাকায় মসমস ভাজা। কিন্তু এর একটা সমস্যা কি, সেলফে স্টার্ট দিলে আপনি টেরও পাবেন না, কিন্তু স্টার্ট হয়ে যাবে। একটা সুযোগ সুবিধা গাড়ি, আমার কাছে খুব ভালো লাগে। শুধু একটা জিনিস খারাপ লাগে, খালি গাড়ির সামনের শো পেছনের শো সব দিকেই ঠিক আছে, আমার শুধু লাগে এই সরি সামনের শো ঠিক আছে, খালি পেছন করে এই শোটা খুব একটা আমার পছন্দ হয় না। তাছাড়া কিন্তু গাড়ি সব দিক থেকেই ভালো। বাকিটা আপনাদের পছন্দ। গাড়ির বিটটা দেখায় টায়ারের, গাড়ি কিন্তু একদম ফ্রেশ গাড়ি। দেখায় আগে আপনাদের গাড়িটা।
কালো লাইনটা ওখান থেকে হিসাব দিতে যেখান থেকে কালো লাইন।
গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে, ইঞ্জিন দেখেন, ইঞ্জিনগুলো একদম ফ্রেশ। এটা হলো টিভিএস রাইডার।
আরে ভাই বেকার লাগবে না, একদম ওকে লাগাও লাগাও, একদম ওকে।
না ভাই, আমি না এখান থেকে দেখলাম না, ঠিক আছে, আর বাকি লোকগুলো তো ওরকম না, ওরা যেহেতু নেই ওরা তো দেখবে। আছে কত? 23,943 কিলো।
হ্যাঁ, 23,000 না, 2300।
তো ও সরি, 2300 কিলো, আমি তো ভুল বলেছি ভাই। 2300 কিলো, 2943 কিলো আছে বর্তমানে।
সাউন্ড।
আচ্ছা, সাউন্ডটুক দেখি একটু কিরকম। ভাই টের পাইনি কিন্তু গাড়ির সাউন্ড খুব সুন্দর আছে। আর অন্য গাড়ি স্টার্ট দিলে কি হয়, শেষ শেষ করে শব্দ হয়, মনে হয় যে ভিতর এই যে ওই গাড়ি স্টার্ট দিল সাউন্ডটা। ভাই স্টার্ট দেন আর একবার, খালি সেলটা মারেন আপনি, খালি সেলটা একবার মারেন। দেখেছেন, এই শব্দ শুনি বাচ্চা ছেলেপিলে ভয় পাবে আর নানিরা সব ভয়তে পালাবে। আর এই যে ভাই, এটা কত সালের মডেল? এই যে রাইডারটা 23 সালের মডেল।
এটি 23 সালের মডেল,
কি কাগজপাতি কিছু আছে নাকি ওয়ান টেস্ট?
এটি শোরুম কাগজ, যে কোনো জায়গায় করা যাবে কাগজ।
শোরুম পেপার, মানে যে কোনো জায়গা থেকে নাম পরিবর্তন করতে পারবেন। এবং যদি কেউ চায় যে এখান থেকে আলমডাঙ্গা থেকে কিনে ঢাকায় নিয়ে যায় ব্যবহার করবে, নাম পরিবর্তন করে তাও চালাতে পারবে, কোনো সমস্যা নেই, তার নামেই কাগজ হয়ে যাবে।
হ্যাঁ, ঢাকার কাগজ হবে।
তো এর প্রাইসটা কেমন কি দিচ্ছেন?
এটি দাম দিছি ভাই, নতুন তার দাম তো মেলা টাকা, কয় টাকা দেওয়া যায় দামটা
তো সে ভাই আপনি জানেন, আমি কীভাবে বলবো বলেন।
আপনি বলেন ভাই, আপনি আপনি বলেছেন বলেন, একটু বলেন।
না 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 না, আপনি বলেন, এবার আপনি বলেন।
এ তো শোরুম মার্কেটে 1,70,000, 70-তে আপনি হচ্ছে গা 60,000 বাদ দিতেন, 1,10,000 যান।
দর্শক 1,10,000 মাত্র,
আর ভিডিও দেখে যদি কেউ আসে আরো 2,000 টাকা ছাড় তার জন্য।
1,08,000 টাকায় সে দাম চাইছিল 10,000, 1,10,000। সে ভিডিওর ক্ষেত্রে মানে ভিডিও দেখি যদি কেউ আসে সেক্ষেত্রে আরও 2,000 কম, কিন্তু তার ওই 8,000-এ তো আমি গাড়ি নেবো না, আরও কমে নেব। ভাই লাস্ট বলেন কয় টাকা?
লাস্ট 6,000 টাকা মতো দেওয়া যাবে ভাই।
ধন্যবাদ, খুব ভালো লাগলো শুনে ভাইয়ের কথা, যেহেতু আমার কথা মতন সে কমাইছে। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, যারা রাইডার গাড়ি পছন্দ করেন আমি বলবো ব্ল্যাক কালারের গাড়িটাই নেবেন, ব্ল্যাক কালারই মানে বেস্ট। পাশে আর একটা আছে টিভিএসেরই, মানে এরই আর একটা বুন বললেই চলে, মানে যেহেতু এই আগে তৈরি হয়েছে বুন, একটু মানে দেখতে একটু মেয়ে কোয়ালিটিতে, এই জন্য নাম দিলাম বুন। টিভিএস মেট্রো প্লাস, খুব সুন্দর একটা গাড়ি, আমার ছিল এটা, আমি ব্যবহার করেছি।
একটা প্লাস
মানে গাড়িটা এত সুন্দর, এর ইঞ্জিন কোয়ালিটি মানে যে এত সুন্দর আমার ধারণায় বাইরে আর কি। গাড়িটা দেখেন ইঞ্জিনটা কত সুন্দর আছে, সামনের বিটটা দেখায়, ভাই, টায়ারের তো এখনো হুলই পড়িনি।
ভাই, গাড়ি তো টায়ার দেখলে হবে না, গাড়িটাও একের ভাই।
ভাই, টায়ারের তো হুল পড়িনি, মনে হচ্ছে তো শোরুমের গাড়ি। আমি পেছনের টায়ারটা আরেকবার দেখাই। ভাই, এটা কি পেছনকার টায়ার কি অরিজিনাল?
ভাই, অরিজিনাল তো ছিল, গাড়িওয়ালা চেঞ্জ করে ট্র্যাক্টর বিড়ির টায়ার লাগাইছে।
হ্যাঁ, ওই জন্য বলছি তো অরিজিনাল না পেছনকারটা।
সামনেরটা অরিজিনাল আছে।
আসলে কি দেখা যাচ্ছে গ্রামে অনেক কাদা থাকে, যেহেতু অরিজিনাল টায়ারে ওই কাদা স্লিপ মারে, আর এই যে ট্র্যাক্টর বিটের যে টায়ারটা এটাই স্লিপ মারে না।
গ্রিপ পায় না।
আপনারা চাইলে অরিজিনালটা বিক্রি করবেন না, অরিজিনালটা রাখিয়ে দেবেন, যে কোনো সময় গাড়ি বিক্রয় করতে গেলে অরিজিনালটা কাজে লাগে। আপনাদের দেখায় যে এটা কত হাজার কিলো চালানো আছে।
চালান আছে 11,000 প্লাস।
গাড়িটা 11,000 প্লাস চালানো আছে, 11,673 কিলো চালানো আছে। আমরা চাবিটা অফ করে দেখি একটু। গাড়ি কিন্তু খুব সুন্দর সাউন্ড, গাড়ির মারাত্মক সাউন্ড আছে গাড়ির। আচ্ছা ভাই, টিভিএসটা ভালো লাগলো দেখে অনেক। তারপর আমার কিরাস তো আমি টিভিএস যেহেতু ব্যবহার করতাম। আচ্ছা ভাই, টিভিএস এর এটা কত সালের মডেল?
এটা 21 সালের।
21 সালের। প্রাইস দিচ্ছেন কেমন?
একদম পানির দাম ভাই।
ওয়ান টেস্ট নাকি?
One test.
One test. Engine কি এখনো খোলা হয়েছে নাকি ভাই?
না ভাই, ইঞ্জিন কিছু খোলা হয়নি,
ইঞ্জিন এখনো খোলা হয়নি। ওয়ান টেস্ট, 22 সালের মডেল, এই 21-এর মডেল।
সব 22 21-এর মডেল।
প্রাইস দিচ্ছেন কেমন?
এটা আবার ডিস্ক কিন্তু।
ডিস্ক, ওহো, ডিস্কটা দেখার হয়নি দর্শককে। গাইজ, এটা কিন্তু ডিস্কের একটা ব্রেক, সামনে ডিস্ক আছে, পেছনে নেই, সিঙ্গেল ডিস্ক, মানে সামনে যে ডিস্কটা থাকে ওইটাই আছে। তো সিঙ্গেল ডিস্ক, ডিস্ক চালা এর মূল্য কত দিচ্ছেন বলেন?
মাত্র দাম দিছি ভাই 80,000 চাওয়া দাম, নিলে 75,000 টাকা রাখা যাবে ভাই।
চাওয়া দাম 80,000, নিলে একদম 75,000। আসলে কি এই গাড়িগুলা কিন্তু আমি একসময় বললে কেমন হয়ে যায়, আমি একসময় বিক্রি করছিলাম, আমি অনেকদিন ব্যবহার করছি কিন্তু এত ফ্রেশ ছিল না। তারপরেও আমি এই গাড়ি বিক্রি করছিলাম 72,500 টাকায় বিক্রি করছিলাম, যেটা হয়তো বললে খারাপ লাগবে ভাইয়ের, বিশ্বাস নাও করতে পারে, কিন্তু ভাই 75 বলছে, সেক্ষেত্রে আমি দাম দর করবো ভাই।
কেউ যদি ভিডিও দেখি আসে, কেউ যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাহলে তার জন্য আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 72,000 টাকা ফিক্স।
তার মানে 72,000 টাকা, 72 ফিক্সড ভাই। মানে আমার ভিডিও দেখে কিংবা আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে আসে যে আমি ভিডিও দেখে আসছি, তাহলে 72 ফিক্স।
ভিডিও একটা স্ক্রিনশট মারতে হবে।
ভিডিওটায় একটা স্ক্রিনশট মারতে হবে অবশ্যই, স্ক্রিনশট মারে প্রমাণস্বরূপ দেখানো লাগবে যে হ্যাঁ ভাই আমি ভিডিও দেখে আসছি। তো এই যে আজকের ভিডিওটা কিংবা গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর জিতে নেবেন।
একটা ছোট গাড়ি আছে ভাই,
আর ছোটো গাড়ি আছে, জিতে নেবেন আপনারা গাড়ির প্রাইস।
একটা টলা বাচ্চা গাড়ি আছে, যারা
যেহেতু সাবস্ক্রাইব করে ভিডিও দেখে আসলে কিছু কম পাবেন, এই জন্য বলছি ভিডিওটা দেখবেন ভালো করে, সাবস্ক্রাইব করবেন। আর ছোটো গাড়ি কি গাড়ি আছে ভাই?
ছোট ওই যে ওইটা ডায়ংয়ের, ডায়ং।
এইটা না?
ডায়ং সেলফ।
এই গাড়ি তো খোলা দেখছি ভাই।
ভাই, এটা গাড়ির সার্ভিসিং চলছে।
গাড়ি মানে এটা সেল দেবে, সার্ভিসিং মানে ওয়ারিং এর কাজ চলছে আর কি, ইঞ্জিনের কাজ তো না, না?
হ্যাঁ, ওয়ারিং এর কাজ না, না, ইঞ্জিন।
এ সর্বনাশ। এই ছোট ভাই, তুমি ঠিক করে ফেলবা? এ সর্বনাশ। তোমার বয়স কতটুকু?
13।
13 বছর বয়স। 13 বছর বয়সে দেখেন কি করছে, ওরে সর্বনাশ। গাড়ি তো পুরাই মাথা খুলে ফেলেছে। যেখানে কেউ মাথার বেল্টের সমস্যা হলে যেখানে হাত দিতে চায় না, আর ওইটুকু বাচ্চা কিন্তু পুরো মাথায় গাড়ি খুলে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, বেশি কথা না বলে আমরা গাড়ির প্রাইসটা দেখি কেমন। ভাই, এই গাড়ির কি কাগজ আছে নাকি?
এটা অবশ্যই কাগজ।
আচ্ছা, কাগজ কোন জায়গার কাগজটা দেখি না আগে।
ফুল টাকা।
বলা যায় না ভাই, মিথ্যে কথা বলতে পারে। ঝিনাইদহ হ 14 সিরিয়ালের গাড়ি।
10 বছরের কাগজ।
গাড়ি কি ফুল টাকার কাগজ?
ফুল টাকা।
ভাই, দাম কি বেশি নাকি ভাই তাহলে?
দাম পানির দাম, একটা সাইকেলের দাম হয়।
আচ্ছা, সাইকেলের দামে গাড়ি দেখি। সাইকেলের দামে ডায়াং কেমন দেবে ফুল টাকার কাগজ ভাই? আমি তো কোনোদিন পাই নাই। গাড়ির পুরা ওয়ারিংয়ের কাজ করছে, মানে আজকে নিয়ে আসছেন নাকি গাড়ি?
হ্যাঁ ভাই।
আজকে গাড়ি নিয়ে আসছে। আজকে কয়টা গাড়ি আনছেন?
আজকে আমি ভাই তিনটি।
তিনটা গাড়ি আনিছে আজকে ভাই। আচ্ছা ভাই, এটা যেহেতু ফুল টাকার কাগজের প্রাইস দিছেন কেমন বলেন একটু।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। এই গাড়ি নিতাম না ভাই, খোলা রয়েছে এই যে ভাঙা চুরি এসব গাড়িকে 35,000 টাকা নেই।
আর 3,000 কম, 32,000 ফিক্স।
ভাই, 32 না, আর কিছু কম দেন ভাই।
বলেন, আপনিই বলেন।
আপনি হলো 32 বলেছেন, আমি 29,000 টাকা দিই।
29 না, আপনি 28,000 টাকা দেবেন।
ও, আরও কম দিছে ভাই। হ্যাঁ, আমি তো ভয় পাইছিলাম যে সে লাস্ট 32 বললো, সেই ক্ষেত্রে আমি কত বলবো, তারপরেও আমি
আরো 500 টাকা ডিসকাউন্ট, 27,500।
আরও 500, 27,500। গাড়ির কাজ যান, থাবা দেন যান।
খাওয়া দিলাম, 27,500।
27,500, 27,500 টাকায় আপনি পাচ্ছেন ডায়াং গাড়ি, ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ গাড়ি। হয়তো এই সাইডে খোলা দেখতে পারেন, কিন্তু গাড়িটা ওয়ারিং ঠিক করছে, কারণ গাড়ি তো এক হাতের থাকে না।
নতুন।
ব্যাটারি নতুন লাগানো, ব্যাটারিটা একদম নতুন। তো যাই হোক গাইজ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সেলফ।
সেলফ। হ্যাঁ, self, running self, battery.
Running self, battery লাগাইছে, সেলফে কাজ করছে। আর একটা সেলফের গাড়ি মাত্র 27,500 টাকা একটা অবাস্তবই হয়ে যাচ্ছে। তারপরও ভাই দিয়ে দিয়েছে। ভাইয়ের কাছে আসলে গাড়ি কম দামে আপনারা কিনতে পারবেন। যেগুলো গাড়ির প্রাইস বললো, অবশ্যই আরও কম নেবে গাড়ির দাম। তো ভাই, আপনার নাম্বারটা বলেন একটু।
নাম্বার 017 95478690।
আচ্ছা, এই নাম্বারে কল দেবেন এবং আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে চলে আসতে পারেন। ঠিকানাটা আমি বলে দিই, আলমডাঙ্গা স্টেশন রোড, নান্নুটগর মোড়ের পাশেই এনার দোকানে ভাইয়ের আবদুল্লাহ বাইক সার্ভিসিং সেন্টার। এই জায়গায় চলে আসবেন। এই যে আপনাদের লোকেশনটা একটু ভালো করে দেখাই দিই। এই যে আম গাছ আছে, বড় আম গাছ আছে, আম গাছের নিচেই দোকানটা। হ্যাঁ, এই যে মোটা আম গাছ দেখতে পাচ্ছেন, পাশে ভ্যান সারার দোকান আছে ওর পাশে আর কি। এই যে দেখতে পাচ্ছেন ভ্যানের দোকান আছে। ভাই, টাকা গুনছেন, টাকা কই পেলেন?
টাকা ভাই রোডে ছিল, পালাম ভাই।
রোডে ছিল পালেন, এ কথা বললে হবে?
ভাই, জানেনই তো আমার গাড়ির ব্যবসা থেকে আমি আর কমে পাবো ভাই, একটা গাড়ি বেচলাম ভাই।
একটা গাড়ি বেচলেন এই মাত্র?
বেচলাম।
ভাই, একটু খানিক মিস করে ফেলছি। আমার কতক্ষণ আগে বিক্রি করলেন?
এই তো আপনার ভিডিও করার আগে, কিছুক্ষণ আগে।
হ্যাঁ, আমি আর 10টা মিনিট আগে আসলে অবশ্য ভাইয়ের গাড়ি বিক্রি করছে, আমি দেখতে পারতাম, আপনাদের জানাইতে পারতাম। ভাই, কি গাড়ি বিক্রি করলেন একটু বলবেন?
HF deluxe.
HF deluxe, কত সালের মডেল?
এটা 18-র মডেল, সুপার ফ্রেশ একদম।
সুপার ফ্রেশ, 18-র মডেল। গাড়িটা ফুল কাগজ ছিল, তাই তো?
হাফ টাকার কাগজ ছিল।
হাফ টাকার কাগজ ছিল। কেমন দামে দিলেন?
দিলাম 72,500।
72,500। অবশ্যই গাড়িটা যেহেতু এখানে নেই, আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত, কিন্তু গাড়ি ফ্রেশ, 18 সালের মডেল যেহেতু গাড়িটা একদম কম দামে বিক্রি করছে, কারণ এইচএফ ডিলাক্স যেগুলো আছে ওইটা সর্বোচ্চ 75 থেকে 76-এর নিচে, এই মানে সর্বনিম্ন 75,000-এ নেওয়া লাগে, সেই জায়গায় 72,000 টাকায় গাড়িটা বিক্রি করে দিছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।